দর্শক, বিশাল দেহের, বিশাল দেহের দুইটি উট এখানে আছে, আপনারা দেখছেন। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, গাবতলী গরুর হাট থেকে। এখানে আপনারা দেখছেন, এখানে দুইটি উট আছে, এই দুইটি উট আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে কিন্তু এই যে পোলা পানের কিন্তু অভাব নাই। তোমরা সবাই একটু টাটা দিয়ে দাও, আর সবাইকে লাইক, শেয়ার, কমেন্ট করতে বলো। দর্শক, আমি আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এই সাইডে আরো একটি বিশাল দেহের একটি উট আমরা দেখছি। দর্শক, এত বড় উট আমার জীবনে কখনো দেখিনি। দর্শক, সৌদি আরবের উট আমরা এখন দেখতেছি গাবতলীর গরুর হাটে। বিশাল দেহের দুইটি উট, এখানে একটি উট আছে, এই পাশে আরেকটি উট শুয়ে আছে। আপনারা সামনে দেখছেন অনেক শত শত মানুষ দেখতে এসেছেন এই উট। এই উট, তুমি আমাকে কিছু বলবা না? তোমাকে আমি দেখতে এসেছি। এই যে গায়ে হাত দিচ্ছি, কিছুই বলছে না। উট, তুমি অনেক ভালো আছো। দর্শক, বিশাল দেহের, বিশাল দেহের দুইটি উট এখানে আছে, আপনারা দেখছেন। আমি সরাসরি গাবতলী গরুর হাট থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আমি HNTV নিউজের রিপোর্টার, আমি মোহাম্মদ হাবিব। সরাসরি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে, এখানে আপনারা দেখছেন এখানে দুইটি উট আছে, এই দুইটি উট আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে কিন্তু এই যে পোলা পানের কিন্তু অভাব নাই। এখানে বিশাল বড় বড় মানুষ কিন্তু চলে এসেছেন এই উট দেখতে। তোমরা সবাই একটু টাটা দিয়ে দাও, আর সবাইকে লাইক, শেয়ার, কমেন্ট করতে বলো,
লাইক, শেয়ার, কমেন্ট করবে।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, বিশাল দেহের উট। দর্শক, আমি আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু শত শত মানুষ এসেছেন সারা বাংলাদেশ থেকে এই উট দেখতে। সবাই মিলে একটি করে করতালি হয়ে যাবে। তাহলে এই ভিডিওটা কি ভালো লাগছে? তাহলে ভালো যদি লাগে তাহলে কেমন করে লাইক করবে এমন।
আসসালামু আলাইকুম।
দর্শক, HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
আপনারা পাশে।
আর তোমার নাম কি?
আমার নাম আমান, এর নাম সাইদ, আমার নাম হাবিব, এর নাম হৃদয়।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই সাইডে আরো একটি বিশাল দেহের একটি উট আমরা দেখছি দর্শক। এত বড় উট আমার জীবনে কখনো দেখিনি দর্শক। আর এখানে অনেক মানুষ এসেছেন এই উট দেখতে। লাইক, কমেন্ট, শেয়ার করে এই ভিডিওটা আপনারা ছড়াই দেন সারা বিশ্বে। গাবতলী এত বড় উট এসেছে, সৌদি আরবের উট আমরা এখন দেখতেছি গাবতলীর গরুর হাটে। বিশাল দেহের দুইটি উট, এখানে একটি উট আছে, এই পাশে আরেকটি উট শুয়ে আছে। আপনারা সামনে দেখছেন অনেক শত শত মানুষ দেখতে এসেছেন এই উট। দর্শক, আপনাদেরকে চতুর্দিক থেকে ঘুরে ঘুরে এই উটটা আপনাদেরকে দেখালাম। আর এখানে অনেক মানুষ দেখতে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। দর্শক, এই উটটা চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আমি দেখালাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব সরাসরি ঢাকা গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, গাবতলী গরুর হাট থেকে। এই যে উট, এতক্ষণ ধরে আপনাদেরকে এই উট আমি দেখিয়েছি। এখানে দুইটি উট আছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, এই উট, তুমি আমাকে কিছু বলবা না, তোমাকে আমি দেখতে এসেছি। এই যে গায়ে হাত দিচ্ছি, কিছুই বলছে না। উট, তুমি অনেক ভালো আছো। দর্শক, এতক্ষণ ধরে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাবিব। এই উটের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।